বর্তমানে উড়িষ্যার আলুর চাহিদা মেটাচ্ছে উত্তরপ্রদেশ, বাংলা মার খাচ্ছে, কি বলবেন এই বিষয়টা নিয়ে?
পশ্চিমবাংলার আলু ব্যবসায়ী এবং কৃষকদের সর্বনাশ মমতা ব্যানার্জি দু হাজার চব্বিশ সালে আলু রপ্তানিতে বাধা দেওয়ার পর বাংলার কৃষক এবং ক্ষুদ্র ব্যবসায়ীদের সর্বনাশ হয়ে গেছে। যে বাংলার আলু ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, উড়িষ্যা, আসাম, বিহার, ঝাড়খণ্ড রাজ্যে যেত, যে ব্যবসাদার, যে ক্ষুদ্র চাষি তাদের আলুকে ওই সমস্ত রাজ্যে রপ্তানি করে দু পয়সা মুনাফা পেত। কিন্তু চব্বিশ সালে মমতা ব্যানার্জি আলুকে আটকে দেওয়ার পর ওই সমস্ত রাজ্যগুলো উত্তরপ্রদেশ থেকে আলু আনতে আরম্ভ করলেন এবং উত্তরপ্রদেশের ব্যবসায়ীরা সমস্ত মার্কেট সম্বন্ধে তারা পরিচিত হয়ে গেলেন। উড়িষ্যায় কোথায় আলু বিক্রি হবে উত্তরপ্রদেশের ব্যবসাদাররা জেনে গেলেন। বিহার, ঝাড়খণ্ড, ছত্তিশগড়, মধ্যপ্রদেশ সর্বত্র আলু কোথায় বিক্রিত হবে উত্তরপ্রদেশের ব্যবসাদাররা জেনে গেলেন। তার ফলে আজকে বাংলার চাষি এবং বাংলার কৃষক আজ তাদের আলুকে পাঠাতে পারছে না। এই এলাকার মানুষের লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ভিন রাজ্যে ব্যবসাদারের কাছে পড়ে আছে। ব্যবসাদাররা সেই টাকা দিতে চাইছে না ব্যবসাদারকে। ওই ভিন রাজ্যের ব্যবসায়ীরা এখন বাংলার সাথে ব্যবসা করতে ইচ্ছুক নয়, কারণ বাংলার সাথে ব্যবসা করার থেকে তারা জানে বাংলায় কখন মুখ্যমন্ত্রী আলু দেওয়া বন্ধ করে দেবে, তাদের ব্যবসার ক্ষতি হয়ে যাবে। তাই তারা সম্পূর্ণরূপে উত্তরপ্রদেশের সাথে কাজ করতে আরম্ভ করে দিয়েছে। আগামী দিনে পশ্চিমবাংলায় দু হাজার পঁচিশ সালে চাষি যে আলু চাষ করছে, এই আলু মাঠ থেকে বিক্রয় হবে না, কারণ ভিন রাজ্যে আলু যাবে না আর পশ্চিমবাংলার হিমঘরে আলুর যোগান কুলোবে না। অতএব সামনের বছর বাংলার শুধু ব্যবসায়ী নয়, চাষি সমাজও মরে যাবে দু হাজার চব্বিশ সালে মমতা ব্যানার্জির ওই তুগলকি আচরণের জন্য।